খাবো তো নিয়ে বেড়াবো। এই যে এলে এলে
এটা ঠিক আছে।
এই যে থেকে চারটা ছিল।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব উত্তরের জনপদ অর্থাৎ রংপুর বিভাগের কুড়িগ্রামের কিছু দর্শনীয় স্থান। তো এই কুড়িগ্রাম জেলার সাথে ভারতের আন্তর্জাতিক সীমান্ত রেখা রয়েছে মোট দুশো আটাত্তর পয়েন্ট আঠাশ কিলোমিটার। এই জেলার উত্তরে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের কুচবিহার জেলা এবং পূর্বে রয়েছে ভারতের আসাম ও মেঘালয় রাজ্যের কিছু সীমানা। তো আসাম প্রদেশের ধুবড়ি ও মেঘালয় রাজ্যের তোরা পার্বত্য জেলা এই জেলার সঙ্গে সংযুক্ত। তো এই কুড়িগ্রাম জেলার কিছু দর্শনীয় স্থান আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এর মধ্যে রয়েছে ব্রিটিশদের তৈরি রেল সেতু, যা উনিশশো সপ্তাশি সালে তৈরি, আর ভারতীয় তারকাটাবিহীন কিছু এলাকা, আর তার পাশে সোনাহাট স্থলবন্দর তো থাকছেই। তো রংপুর শহর থেকে কুড়িগ্রামের দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, আর কুড়িগ্রাম থেকে এই ভুরুঙ্গামারির দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। তো আমরা ভুরুঙ্গামারিতে চলে আসছি। ভুরুঙ্গামারি থেকে হচ্ছে আপনার সোনাহাট স্থলবন্দরের দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। তো এই দূরত্বের মাঝামাঝি আপনার চারশো পঞ্চাশ মিটার লম্বা ব্রিটিশদের তৈরি একটি রেল সেতু রয়েছে, যা উনিশশো সপ্তাশি সালে তৈরি করা হয়েছিল। তো ব্রিজটি এখনও কিন্তু সচল। তবে ব্রিজটি এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে ডান পাশে নতুন করে একটি এখানে সেতু তৈরি করা হচ্ছে। তো এই রোডটাই কিন্তু আপনার সেতু উপলক্ষে নির্মাণাধীন রাস্তা এটি। তো আমরা বাম পাশের যে লেনটা দেখতেছেন, আমরা বাম পাশের লেন ধরে আপনার দুধকুমার নদীর উপরে চলে যাব। তো মূলত এই সেতুটি দুধকুমার নদীর উপরেই অবস্থিত। এই নদীটি হচ্ছে বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এই নদীটির দৈর্ঘ্য হচ্ছে ষোলো কিলোমিটার আর গড় প্রস্থ হচ্ছে চব্বিশ মিটার। মূলত এই দুধকুমার নদের জন্ম ভারতের সিকিম রাজ্যে, আর ভারতীয় অংশে এই নদীটির নাম হচ্ছে রায়ডাক নদী বা সংকোশ নদী। আর পাটেশ্বরী পার হয়ে যখন আমাদের বাংলাদেশে ঢুকেছে এই নদীটি, তো এটির নাম চেঞ্জ হয়ে দুধকুমার নাম ধারণ করেছে। তো এটি আমাদের রংপুরের নীলকমল নামে একটি নদী আছে, সেই নদীতে গিয়ে কিন্তু এই নদীটি একদম মিলিত হয়েছে এটা।
এই সোনাহাট রেল সেতুটির বয়স আনুমানিক একশো চল্লিশ বছরের মতো, কারণ এটি আঠারোশো সপ্তাশি সালে তৈরি করা হয়েছে। আর বাংলাদেশে যখন যুদ্ধ হয়, মুক্তিযুদ্ধ, তখন উনিশশো একাত্তর সালে এটি মুক্তিযোদ্ধারা এখানে দুইটি অংশ এখানে ধ্বংস করে দেয়। তো পরবর্তীকালে এটি দীর্ঘদিন অফ থাকে। তো অফ থাকার কারণে এখানে মানুষের অনেক যাতায়াতের সমস্যা ছিল। তো তারপরে এখানে এরশাদ সরকারের আমলে এই সেতুটি পুনরায় এখানে মেরামত করা হয়। তো তখন থেকে সেতুটি খুবই ঝুঁকিপূর্ণ। তো তারপরেও কিন্তু এই পাশে প্রতিদিন আপনার শত শত গাড়ি এই পাশে যাওয়া আসা করে। তো ওভারলোডের সম্পূর্ণ গাড়িগুলোই কিন্তু এই পাশে যাওয়া আসা করে। তো ব্রিটিশদের আমলে তৈরি এই ব্রিজ এখনও টেকসই আছে, এটা আসলে ভাবার বিষয়। তো এই ব্রিজটি অনেক পুরাতন আর ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে এই ব্রিজটির দক্ষিণ পাশে আবার নতুন করে ব্রিজ তৈরি করা হচ্ছে। এই ব্রিজটির কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমদানি রপ্তানির কাজ আরও সহজ ও সহজলভ্য হবে আশা করা যায়। তো আমরা এখন যাচ্ছি সোনাহাট স্থলবন্দরে। এই সোনাহাট স্থলবন্দরটি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গসোনাহাট ইউনিয়নের সোনাহাট সীমান্তে অবস্থিত। এটি একটি স্থলবন্দর। দুই হাজার আঠারো সালের জুন মাসে তৎকালীন নৌপ্রধানমন্ত্রী ছিলেন শাহজাহান খান। তো উনি এই স্থলবন্দরটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। বর্তমানে এই বন্দর দিয়ে আপনার হচ্ছে পাথর ও কয়লা আমদানি করা হয়। এই স্থলবন্দরটি দিয়ে বাংলাদেশে মোট দশটি পণ্য আমদানির অনুমতি রয়েছে। এর মধ্যে হচ্ছে পাথর, কয়লা, তাজা ফল, ভুট্টা, গম, চাল, ডাল, আদা, পেঁয়াজ ও রসুন। তো বাংলাদেশ এইখান থেকে রপ্তানি করতে পারবে নিষিদ্ধ পণ্য ব্যতীত সকল পণ্য। তো ব্রিটিশ শাসন আমলে যখন দেশভাগ হয়নি তখন এই সোনাহাট স্থলবন্দরটি ভারতের আসাম এবং পশ্চিমবঙ্গের রাজ্যের মাঝামাঝি অবস্থিত হওয়ার কারণে তো ভারতের সাত বোন খ্যাত অঙ্গরাজ্য অর্থাৎ সেভেন সিস্টারের এই রাজ্যগুলোতে এটি গেটওয়ে হিসেবে কাজ করেছিল। তো ব্রিটিশ শাসন আমলে এই পাশে রেল লাইন ছিল। তো এখনও রেল লাইনের কিছু অংশ দেখা যায়। তো আপনাদের আজকে সে রেল লাইনটাও দেখাবো যা বাংলাদেশের সীমানায় পড়ে গেছে। তো আপনারা সামনে যে পাথরগুলো দেখতে পারতেছেন মূলত এগুলো পাথরেই আপনার হচ্ছে ভারত থেকে আমদানি করা। তো সামনে কিছু কয়লাও দেখা যাচ্ছে।
তো আগে রাস্তা কিন্তু এই পাশে অনেক ভাঙাচোরা ছিল, এখন মোটামুটি অনেকটাই ক্লিয়ার করছে। তো এটা হচ্ছে স্থলবন্দর। আর এই মূলত এই কয়লাগুলো ভারত থেকে নিয়ে আসা। এখানে অনেকেই ঘুরতে আসে বিকাল টাইমে। হুম, এখান থেকে কোচবিহারের দূরত্ব মাত্র পঁয়ষট্টি কিলোমিটার, আর মেঘালয় হচ্ছে তিনশো পঞ্চাশ, শিলং হচ্ছে তিনশো পঞ্চাশ, আর এখান থেকে ভুটান মাত্র একশো ষাট কিলোমিটার। তো অনেকেই অনুমতি নিয়ে যাচ্ছে ভিতরে, তো আমরাও সামনে যাবো এখন দেখি ওনাদের সঙ্গে অনুমতি সাপেক্ষে। তো আমাদের সীমানা কিন্তু এই সামনে পর্যন্ত আছে, এই যে এইখানে একটা দেখা যাচ্ছে পিলার, ওই পিলার পর্যন্ত। তো আমাদের এই পাশে হচ্ছে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা, আর ওই পাশে হচ্ছে ভারতীয় অংশে ধুবড়ী জেলার গোলকগঞ্জ স্থলবন্দর। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিন্তু এটা আপনার ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পড়ে গেছে এটা। তো এইখানে।